হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করা যায় সবাই আছেন ভালা। আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালা। আমি আসলাম কাতারের আজকে আর একটা ভিডিও। ভিডিওটা একটা মার্কেটের ভিতরে, অনেক বড় একটা মার্কেট, দোয়া ফেস্টিভ্যাল সিটি। এটা যদি আপনারা ইউটিউবে সার্চ মারেন তাহলে এটার অনেক ভিডিও দেখতে পারবেন। কাতারের অনেক ভিআইপি একটা মার্কেট, দোয়া ফেস্টিভ্যাল সিটি। দেখেন কত সুন্দর, এত সুন্দর তাদের মার্কেটগুলা। যতটা মার্কেটে যান দেখবেন এরকম সুন্দরের একটা মেলা বই গেছে তাদের মার্কেটগুলায়। আর এখানে দেখেন কিছু একটা ইয়া আছে, সিনেমা হল। হলের এখানে ওই পপকর্ন যেগুলা আছে ওগুলা বড় একটা বালতি একটা বাকেট দিয়া, এক বাকেট বলিয়া তারা ত্রিশ টাকায় দেয়। আর এর জন্য মানুষের লাইন ধরে গেছে। আর এই দেখেন এখানে হইল গিয়ে ওই সিনেমার পোস্টারগুলা। আর এই মার্কেটটা অনেক বড়, প্রায় ছয় সাত কিলোমিটার এরিয়া, রাউন্ড এরিয়া আর কি, ছয় সাত কিলোমিটার, এত বড়। কারণ আপনারা বলবেন যেমন কেমন করি এইটা আমরা মাপিছি, কারণ আমরা আগে যে সময় ডেলিভারি দিতাম, তো ডেলিভারি গাড়ি নিয়ে তখন আমরা লোকেশন দিয়া রাউন্ড দিতাম। লোকেশন দিলে রাউন্ড দিলে তো দেখা যাইত কত কিলোমিটার, রাস্তাঘাট সবটাও একটা আয়তনের ভিতরে আমরা আছে যে কোনটা কোন জায়গা কত কিলোমিটার কত মিটার সব আমরা লোকেশনও দেখাই দেয়। তো এর জন্য সব জায়গারও আমরা মাপ আছে। তো এটা যেটা বলি এটা কোনো আন্দু বলি না, এটা সঠিকটাই বলি। দেখেন মার্কেটটা কত বড়। এটার অন্য সাইটেরও ভিডিও আগে আরও অনেক দিয়েছি। আর এইটাই লগিয়ে আর একটা সাইট, অনেক বড় বিশাল মার্কেট, এর কোনো শেষ নাই, অসম্ভব সুন্দর। আর মার্কেটগুলা দেখতে পারা। এখানে বেশিরভাগ আরবি যারা আছে, তারপরে যারা বিভিন্ন ভালো পর্যায়ে আছে তারা এইসব মার্কেটে বেশি ইয়ে করে। আর আজনবী যারা আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, তারপরে আরও আছে পাকিস্তানি, আর বেশি অংশ লুলু, সাফারি, আনসার গ্যালারি ওগুলা মার্কেটও বেশি অংশ যায়। আর সামানও অ্যাভেলেবেল, মানে একটা লাগালোর বাইরে থাকে। আর এইসব যেগুলা মার্কেট মহল যেগুলা, এগুলাতে প্রচুর পরিমাণে দাম থাকে, এটা একেবারে সত্য। যারা ধরো বেশি মুদির, বড় বড় অফিসে চাকরি করে, কোম্পানির মালিক আছে, আরও আছে না নেই, তারা এইসব জায়গা বা বেশি ইয়ে করে, কারণ এইসব মার্কেটগুলা বেশি ভিআইপি। আর সামানেরও দাম, প্রচুর সামানের দাম। তো এত দাম দিয়া মানুষ কিনা থাকি সাফারি, আনসার গ্যালারি, লুলু যেগুলো আছে এগুলাতে প্রায় নর্মাল দামে সব কিছু পাওয়া যায়।
দেখেন অনেক সুন্দর। আর দেখেন এখানে আজনবী কম, সবু দেখতে আরবি, দেখেন সবু আরবি। আর যারা ধরো ভালো পর্যায়ে চাকরি করে তারা বেশিরভাগই করে। আর পর্যটকও আসে, কারণ মার্কেটগুলা পরিচিত মার্কেট আর বহুত স্টাইলিশ মার্কেট। আর এগুলার অ্যাডভার্টাইজ সব জায়গায় দেয়। আর পর্যটক যারা আছে তারা আয় ঘুরতে ফিরতে দেখতে আসে। দেখেন অনেক সুন্দর। আর আমি সবসময় চেষ্টা করি এরকম সুন্দর সুন্দর মার্কেট, রাস্তাঘাট, কোন জায়গায় কি আছে না আছে সব কিছু আপনাদের দেখানোর জন্য, তুলে ধরার জন্য। জানি না আপনার কাছে কিলা লাগে, তো যতটুকু চেষ্টা করি পারি আপনাদের দেখানোর জন্য, দেখতে থাকা। আর অবশ্যই কিলা লাগে আপনার কাছে আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাইবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে লাইক দিতে ভুলে যান, বিশেষ করে যাওয়ার আগে লাইকটা প্রথমে দিয়ে দিবেন, আর ভুলে যান তারপরেও কমেন্ট করার সময় লাইকটা দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমার ভিডিও করতে আরও উৎসাহ দেবে। চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর জন্য। আর দেখেন আমার ভিডিওটা লাস্ট পর্যায়ে আই গেছে। অনেক মানুষে এলামি করি আট মিনিট নয় মিনিটের ভিডিও দিলে দেখে না, এর জন্য সবসময় চেষ্টা করি চার থেকে পাঁচ মিনিটের ভিতরে ভিডিওগুলা সীমাবদ্ধ করার জন্য, যাতে মানুষের বিরক্ত না হয়, মানুষের পুরো ভিডিওটা দেখতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জন্য দোয়া করবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।